ভাই তার সাথে আলাইকুম আসসালাম জি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই জি আলহামদুলিল্লাহ ভাইয়া খুবই ভালো আছি ভাই আপনাদের দোকান আসার ঠিকানা দেন ভাইয়া আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লালকুঠি সাইকেল মাঠের অপজিটে আইসে বলবে যে ভাই সাইকেল মাঠের অপজিটে আমি যাব। তো ভাইয়া আপনার দেখান তো ভাই এত ইউজ পরিমান ভাই গাইডার গাইড গাইডের তো আর অভাব নাই ভাই জি জি আজকে এত কালেকশন ভাই অনেক কালেকশন আজকে আপনি যেইটা চাইবেন ইনশাল্লাহ শীতের কালেকশন দেওয়া যাবে ইনশাল্লাহ তা ঠিক আছে কোন গাইড থেকে দেখাবেন ভাইয়া এইটা থেকে শুরু করি এইটা হল আপনার তাইওয়ানি বেবি সুট ঘোড়া মার্কা ঘোড়া মার্কা এটা আপনার ঘোড়া জ্যাকেট জাইয়ানি হ্যাঁ ভাইয়া এটা আছে আপনার কাঁথা কম্বলের গাইড আপনার বেলবেট কম্বল থাকে কাঁথা থাকে নকশি কাঁথা এটা কোরিয়ান

এই রকম আপনার বড়দের জ্যাকেট থাকবে আপনার গাইডের ভিতরে আপনার 150 থেকে 180 পিস থাকে তাইওয়ানি বিভিন্ন বিভিন্ন কালেকশন থাকবে আপনার বিভিন্ন রকমের কালারে থাকবে ইনশাআল্লাহ জি ভাই এই দেখা যায় আপনার কিছু লেদার থাকবে লেদারের হ্যাঁ লেদারের আপনার জ্যাকেট থাকে ভাই এই রকম আপনার জ্যাকেটের গায়েটা আপনার দেখা যায় দুই একটা লেদার অথবা আর্টিফিশিয়াল এগুলো পড়া যায় জি আবার দেখা যায় জ্যাকেটের গায়েটা আপনার এই

এই যে একটা আছে এটা দেখেন এটাও তো অনেক সুন্দর হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর আপনার চার দেশের আপনার জ্যাকেট থাকবে চায়না তাইওয়ান জাপান কোরিয়ান ভাই এই যে মালগুলো আমাদেরকে দেখালেন ভাই এই মালগুলো তো ভাই এই এইখান রাখছেন কেউ যদি খুলে নিতে চায় সে কি আমরা বিক্রি করেন হ্যাঁ হ্যাঁ তাও অবশ্য খুলে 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 বিক্রি করার একটা সিস্টেম থাকে অবশ্যই কেউ যদি বলে যে ভাই আমি একশো পিস নিব দেড়শো পিস দুইশো এইরকম নিব তবে বেল নিলে যে একটা পর্দায় কম থাকে ওইটা আর থাকে না দেখা যায় বেল খুললে একশো পিস নিলে একটু ইয়াটা বেশি পড়ে কস্টটা বেশি থাকে যে কাস্টমার নিবে তবে এই অপশনটা আছে অবশ্যই নিতে পারবে আর ভাই কেউ যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভাই যদি না আসতে পারে কিভাবে নিতে পারো ভাই আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের 64 জেলায় মাল পাঠাই ভাই আপনি কন্ডিশন ক্যাশ দিতে এই যে এটা গায় যদি নিতে চায় ভাই কত হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ভাই আপনার প্রতি বিল প্রতি আপনার 1020 টাকা আমাদের অ্যাডভান্স করলে আমরা তার গন্তব্যে পৌঁছাই দেব ইনশাআল্লাহ মানে মাল পাঠাই দেবেন জি জি তাই এটা তো গোডাউন দেখেন আপনাদের শোরুম কোন পাশে আমাদের শোরুম সামনে

আপনার দেখা যায় কম্বল থেকে কম্বল পরে আট থেকে দশটা আট থেকে দশটা আপনার কম্বল পরে যায় আর এইগুলো আপনার কমফোর্ট নকশি কাঁথা এই আইটেম থাকে পার পিস কত করে পারে পার পিস আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা এটা কোরিয়ান এ গাইডের মানে এ গ্রেডের সরি কোরিয়ান এ গ্রেডের মাল হ্যাঁ এ গ্রেডের মাল তা ঠিক আছে ভাই তাহলে আমাদের কিছু ভাই জ্যাকেট ছোটাইটি দেখাবেন না জি অবশ্যই ইনশাআল্লাহ আমাদের দোকানে চলেন সামনে তা ভাইয়া এটা তো আপনাদের শোরুম ভাইয়া এখানে তো আর আসলাম ভাই এখানে কিছু কিছু মাল আছে নাকি ভাইয়া হ্যাঁ এই জায়গায় কিছু মাল রাখছি আপনার খোলা মাল কেউ যদি চায় যে ভাই গাইড খুললে আমি কিছু মাল নিব তাও দেওয়া যাবে আর আমি আপনারে দেখানোর জন্য কিছু গাইডের ভিতরে যে মালগুলা থাকে ওইটা দেখানোর জন্য কিছু স্যাম্পল রাখছি সামনে এইরকম আপনার গাইডে মাল থাকবে মানে এরকম মালগুলো থাকবে জি জি এ এই মালটা কত থাকবে এইটা আপনার দেখা যায় বাইশ থেকে পঁচিশ টাকার মধ্যে থাকবে বেবি সুটে বাইশ থেকে পঁচিশ টাকার মধ্যে জি জি এইটা এই যে আপনি কোয়ালিটিগুলো দেখান ওরে এই যে এরকম কালার থাকবে ওরে ভাই আপনার এক থেকে 13 14 বছর বাচ্চাদের আইটেম থাকবে জ্যাকেট থাকবে হুডি থাকবে কত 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 এটা হলো যে আপনার 22 থেকে 25 টাকার মধ্যে থাকবে 25 থেকে 25 টাকার মধ্যে এটা এই যে জিনসের একটা সুন্দর একটা ফ্যাশনেবল একটা জিনিস বাচ্চাদের হ্যাঁ এই আপনার 22 থেকে 25 মধ্যে পেয়েছেন মানে 22 থেকে 25 টাকার এই যে এটা এবারে শীতের কালেকশন ইনশাল্লাহ ধামাকা অফার রিজেনেবল প্রাইসে ইনশাআল্লাহ আমরা সেল দিয়ে থাকি এটা আপনার দুপাশ পড়তে পারবে মানে দোনো ইউজ যে এই যে তার মানে দুপাশ এটা ইউজ করতে পারবে ভাই আপনি এখানে তো মানে এটা তো দেখাইলেন এই থেকে কি অনেক ভালো মানের বেবি শুটের গায়ে আছে না তা অবশ্যই আছে যেটা আছো তো অবশ্যই মানে দেখানো যাবে রেড বলা যাবে জি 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 যাবে ইনশাআল্লাহ আর এটা হলো যেটা একবার সববার নিচে লো প্রাইজের সেটা থেকে এটা জি জি এইটা আপনার চায়না আপনার তাইওয়ান এই দুইটা রাষ্টের আপনার বেবি স্যুট হয় জি আমার এর থেকে তো অনেক ভালো মাল ও পড়তো কাটি এর থেকে আপনার খুব ভালো ভালো মাল থাকবে ইনশাআল্লাহ জি জি ভাইয়া এটা তারপরে যে এখানে কিছু কালেকশন আছে ভাইয়া তারপরে এইটা এটাও আপনার বাচ্চার গাইডি থাকবে যেমন আপনার 9 থেকে 10 বছর বাচ্চার এটা হবে হ্যাঁ 9 থেকে 10 বছর হ্যাঁ খুব সুন্দর কাপড় কিন্তু এটা এই ভাই পার পিস কত পড়বে এটা আপনার তাইওয়ানি বেলের মাল এটা এটা আপনার পড়তেছে আপনার 28 থেকে 30 টাকার মধ্যে 28 থেকে 30 টাকা এটা আপনার বেলের ভিতরে থাকবে 400 থেকে 450 বিস জি এটা এই যে এটা এটা আপনার বাচ্চাদের পুরো দেখতে অনেক সুন্দর একটা カラー হ্যাঁ এইটা ভাই এটা কুছbmodের বিক্রি কত টাকা বিক্রি কুছরা আমরা স্বাভাবিক একেবারে নিচে এইটা এই

তারপরে এইটা হলো আপনার বড়দের কালেকশন জ্যাকেট বড়দের জাপানি জাপানি বেলের এইটা জাপানি ভেলে হ্যাঁ এই যে এইটা এইটা ভাই কত করে পড়বে এটা আপনার 80 থেকে 85 টাকা 80 থেকে 85 টাকা জি ভাই এইসব ভাই বিদেশি কাপুরের যারা গাইড ব্যবসা করে ভাই তা তো মিনিমাম তো দশ পনেরো হাজার টাকা দিয়ে ব্যবসা করলে সুন্দরভাবে ব্যবসা করতে পারে একেবারে যদি কম কম তা বলি আমি আপনার দশ হাজার টাকা কারো যদি পুঁজি থাকে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবে কারো যদি কোনো রকম বুদ্ধি পরামর্শ প্রয়োজন হয় আমাদের স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে ইনশাআল্লাহ আমরা একটা ভালো একটা পরামর্শ দিতে পারবো কাস্টমারদের জন্য ঠিক আছে ভাইয়া আজকে বাজার একদম খারাপ গেছে আচ্ছা এই তারপরে কালেকশন এটা এটা হলো আপনার বেবি স্যুট বেবি স্যুটে আপনার এইটা থাকবে এটা বেবি স্যুটের ভিতরে থাকবে হ্যাঁ এটা মেয়েদের ফ্যাশনেবল এটা আর মনে কত করে পিস পড়ে ভাইয়া এটা আপনার 28 থেকে 30 টাকা 28 টাকা থেকে 30 টাকা পার পিস পড়ে এটা পার পিস মানে পুরো বেল নিলে আপনার এই প্রাইসটা থাকবে কিন্তু আপনার বিক্রি আছে এটা আপনি যে রকম বিক্রি করতে পারেন যেহেতু আপনার কেনা 28 থেকে 30 টাকা জি ভাই আপনার বড়দের জ্যাকেট আর আপনার দেখা যায় প্লাস পয়েন্ট এই যে বিভিন্ন ব্র্যান্ডের থাকবে যেমন এটা নাইক অরিজিনাল নাইক এটা জাপানি বেলের মাল তারপরে এই যে এটা এই যে কত সুন্দর সুন্দর কালার তারা ইনশাআল্লাহ এ এডি কত করে ভাই এটা আপনার ওই 75 থেকে 80 টাকা 75 বড়দের জকেটে আপনার এই কালেকশনগুলো থাকবে বড়দের জ্যাকেট ভাই সবচেয়ে ভালো জকেটে মনে করেন কত টাকা করে পারচেজ করে সব থেকে ভালোটা কেউ যদি বলে যে ভাই আমি শোরুমে ইউজ করব অথবা আমার স্টল আছে ওই জায়গায় আমি বিক্রি করব ভালো মানের একটা গাইড দেন বড় জ্যাকেট তো এই ক্ষেত্রে আমাদের আপনার পড়বে একশো আঠারো থেকে বিশ টাকা পার পিস ওইটা আপনার দেখা যায় খুব ভালো ভালো খুব কোয়ালিটিফুল আপনার জ্যাকেট থাকবে আর ম্যাক্সিমাম আপনার ব্র্যান্ডের থাকবে খুব ব্র্যান্ডের জিনিস থাকে এডিডাস নাইক পুমা ফিলা মিজুনো আপনার বিভিন্ন ব্র্যান্ডের থাকে

এটা হচ্ছে তাইওয়ানি প্রোডাক্ট তাইওয়ানি হ্যাঁ এটা তাইওয়ানি এই তাইওয়ানি মালটা একটু কালারিং কালারিং হয় খুব তাইওয়ানি মালটা মানে এই মারে বেশি গিলে মানে লেস খুব মানে চকচকা থাকে মালটা চকচকা থাকে তাইওয়ানেরটা জি ভাই আর কেউ যদি কোটি নিতে চায় কোটির বেল হয় এই যে মেগি মেগি হাতে আপনার কোটির বেল থাকবে কোটির বেল হ্যাঁ কোটি থাকবে জ্যাকেট থাকবে ব্লেজার থাকবে সবই আছে মানে কোটির বেল নিলে এইগুলো রেট কত করে পড়ে এই কোটি আপনার এটা পড়তেছে 40 থেকে 45 টাকা

আর কিছু মাল আপনার দেখা যায় একেবারে ট্যাগ লাগানো আসে মানে ইনটেক মালটা মানে একবার ইনটেক একবার ইনটেক পলিকোটা থাকে ভিতরে পলিকোটা থাকে হ্যাঁ তাই এইগুলো আলো কি ওই সেম রেডে হ্যাঁ সেম রেডি এটা সেম রেডি সেম রেডি 40 থেকে আপনার 45 টাকা পিস পড়বে দেখেন মালটা কিন্তু 2023 এর গ্যাস বছরের মাল নতুন মাল একেবারে ইনশাআল্লাহ নিউ মাল নিউ মাল কিন্তু এটা কিন্তু বিলেজার ভিতরে মানে গাইডের ভিতরে কিন্তু এইসব মাল কিন্তু পাওয়া যায় নাকি ভাই জি ইনশাআল্লাহ তাই ভাই আপনি তো সব আপনার লোকেশনটা আবার একটু বলে দেন আমাদের শপের আপনার লোকেশন আপনার সাথে যোগাযোগ করতে পারে আবার স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারে মানে বিভিন্ন পদ্ধতি আছে আমাদের শপে আসার জন্য তবে মৌখিকভাবে বললে আমাদের ঢাকা সদরঘাট এই জায়গায় আইসে ফোন দিলেই হবে ইনশাল্লাহ আর কেউ না আসতে বললে সারা বাংলাদেশে মাত্র মাত্র এক টাকা আমরা কুরিয়ারে আপনার বুকিং করে থাকি মাল আর ভাই এই যে এখান থেকে এই যে মাল পাওয়া যায় ভাই বান্ডিল করা আছে এডি কি মাল ভাই এগুলো হলো আপনার বাচ্চাদের বয়স মাল মানে একটা বেল থাকে আপনার বাচ্চাদের সব গাইড মানে বাচ্চাদের কালেকশন থাকে বাচ্চাদের জ্যাকেট জ্যাকেট থাকে বাচ্চাদের মানে এডি আয়রন করে রাখছেন কাস্টমারের কাছে বিক্রি করার জন্য হ্যাঁ হ্যাঁ অবশ্যই খোলা মাল ওই যে বললেন খোলা মাল কেউ যদি নিতে চায় অবশ্যই এরকম দেওয়া যাবে তাই ভাই এই যে এই পাশে দেখা যাচ্ছে গাইড আছে ভাই এই যে এই বেলটা কিছুক্ষণ আগে আমরা ভাঙছি হ্যাঁ এই রকম আপনার কালারিং থাকবে এটা হলো আপনার বাচ্চাদের জ্যাকেট এটা প্রতিটা এখন বেলের ভিতরে তো অনেক কুচকানো এটা আপনার হাইড্রোলিক মেশিন দিয়ে চাপ দেওয়া হয় যার কারণে অনেক কুচকানো তো আয়রন করলে একেবারে সুন্দর একটা গ্লেজ আসে